আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো নতুন একটি Live Project নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই লাইভ প্রজেক্টটা আমি কমপ্লিট করেছিলাম এবং কি এই লাইভ প্রজেক্টের বাজেট ছিল $20। এই যে $20 একটা Live Project ছিল এবং কি কাজের রিক্রুটমেন্টটা এখন আমি দেখাবো। তো কাজের রিক্রুটমেন্টটা দেখার আগে বলছি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো এটা ছিল কাজের রিক্রুটমেন্ট। এই যে দেখুন, ইনি আমাকে যে আমার গিগের যে কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো আমি দিয়েছিলাম তো সেটাই আমাকে কপি করে দিয়েছে। তো এটা হচ্ছে কোম্পানির name, website, email address, sorry company address, first name, last name এবং কি ভেরিফাইড ইমেল, টাইটেল। এগুলো হচ্ছে আমার গিগের ডিসক্রিপশনে ছিল, তো সেটাই তিনি কপি করে দিয়েছে। এবং কি বায়ার আমাকে এখানে একটা ফাইল দিয়েছিল। এই যে দেখুন, এই যে এই ফাইলটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো এই যে দেখুন, বায়ার আমাকে এখানে একটা ফাইল দিয়েছিল, এই যে ফাইলটা। এবং তার পরবর্তীতে আমি বায়ারকে বলেছিলাম যে thank you so much for your order. ঠিক আছে, যেহেতু এটা অটো একটা অর্ডার ছিল, মানে বায়ার ডিরেক্ট আমার গিগে এসে অর্ডার করে দিয়েছিল। তো আমি এই ফাইলটাকে ডাউনলোড করে নেব এবং কি ডাউনলোড করার পরে আমি জাস্ট ওপেন করব যে এটাতে কি আছে এমন যে বায়ার আমাকে শুধু ফাইলটা দিয়েছে। আচ্ছা, এখানে দেখুন বায়ার আমাকে জাস্ট ফার্স্ট নেম দিয়েছে এবং কি এখানে লাস্ট নেম দিয়েছে, এখানে কোম্পানি নেম দিয়েছে এবং কি জব টাইটেলটাও তিনি আমাকে দিয়ে দিয়েছে। তো এইখানে একটা জিনিস দেখার বিষয় যে বায়ার আমার কাছে এগুলো চেয়েছে। যে দেখুন, নেম তার ফাইলটাতে দেওয়া রয়েছে, দেখুন কোম্পানি নেমটা দেওয়া আছে এবং কি পার্সন নেম দুটোকেও দেওয়া আছে, জব টাইটেলও দেওয়া আছে। আমরা জাস্ট একটা কাজ করব, আমরা জাস্ট তাদের এই কোম্পানিগুলোতে ঢুকবো। যেমন এই যে কোম্পানিটা আছে, আমরা তাদের লিঙ্কডইন কোম্পানিতে ঢুকে এই পার্সনগুলোকে বের করার চেষ্টা করব। ঠিক আছে, তো ফার্স্ট অফ অল আমি জাস্ট এই শিটটাকে একটা অনলাইন এক্সেল শিটে নিয়ে যাব, যেহেতু আমি অনলাইন এক্সেল শিটে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আচ্ছা, এখানে দেখুন আমাকে 213টা তিনি কোম্পানি দিয়েছিল। আমি জাস্ট একটা কাজ করতে পারি, জাস্ট আমি এখানে এসে পেস্ট করে দেবো। হ্যাঁ, এই যে দেখুন অনলাইন শিটে আসলাম এবং কি এখানে আমি পেস্ট করে দেব। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আচ্ছা, এইখানে দেখুন আমি একটু জুম করার চেষ্টা করি। এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, কোম্পানি এবং টাইটেল। জাস্ট আমাকে এটা কি করতে হবে, আমি জাস্ট লিঙ্কডইনে যাব। এই যে লিঙ্কডইনে গেলাম এবং কি লিঙ্কডইনে যাওয়ার পরে আমি একটা কাজ করতে পারি, তাদের এই কোম্পানিগুলোকে, কোম্পানির নেমগুলোকে লিখে জাস্ট আমি সিম্পলি সার্চ দিব। এই যে দেখুন সার্চ অপশানে যাব এবং কি তাদের কোম্পানির নেমটা লিখবো এবং কি এখানে সার্চ দিব। ঠিক আছে, কোম্পানির নেমটাকে সার্চ দেবো এবং কি এখানে এই যে দেখুন কোম্পানি, মাউসের কার্সর দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে দেখুন কোম্পানিতে ক্লিক করবেন।
এইখানে দেখুন রিয়েল এস্টেট এবং কি ফ্লোরিডা। যেহেতু এই বায়ারটা আমার ছিল হচ্ছে ইউনাইটেড স্টেটের একটা বায়ার ছিল, আমি যেহেতু দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমি একটা কাজ করতে পারি, এই যে দেখুন এই কোম্পানিটাকে ওপেন করব। ওপেন করার পরে আমি একটা কাজ করব এবং কি পিপলে আসবো। আপনি এই যে দেখুন পিপল, জাস্ট আমি পিপলে আসবো। পিপলে আসার পরে এখানে দেখবেন যে তিনি যেই নেমটাকে দিয়েছে এবং কি এখানে জব টাইটেল যেহেতু নাই, আমাকে জাস্ট পার্সনটাকে বের করতে হবে। আমি জাস্ট পার্সনটাকে নেমগুলো কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং কি পিপলে আসার পরে এখানে জাস্ট তাদের নেমটা লিখে সার্চ দেবেন। যদি এই কোম্পানিতে এই নাম ধরে কেউ থাকে তাহলে এটা আমাদেরকে এখানে শো করবে। আচ্ছা দেখুন এখানে আমাকে একটা মেম্বার শো করছে, দেখুন এই যে দেখুন assistant member, one assistant member একজন আমাকে শো করছে। আমি একটা কাজ করব, এই যে দেখুন ইনি হচ্ছে এই কোম্পানির প্রিন্সিপাল, ঠিক আছে। এই যে দেখুন প্রিন্সিপালের এই কোম্পানিটা যেহেতু বায়ার আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমি একটা কাজ করতে পারি, বায়ার আমার কাছে যেই ইনফরমেশন চেয়েছে আমি সেগুলোকে জাস্ট অ্যাড করে দিব। আমি জাস্ট কোম্পানির ওয়েবসাইটটাকে নিলাম এবং কি এখানে আসবো অনলাইন শিটে, জাস্ট কোম্পানির ওয়েবসাইটটাকে এখানে রাখবো এবং কি কোম্পানি অ্যাড্রেস। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আচ্ছা এখানে দেখুন ফার্স্ট নেম এবং লাস্ট নেম বায়ার আমাকে দিয়ে দিয়েছে এবং কি জাস্ট ইমেলটা আমাকে বের করতে হবে। আমি জাস্ট ইমেলটাকে কপি করব এবং কি এখানে এসে পেস্ট করে দিব। আচ্ছা এখানে আমি একটা স্পেস নিতে পারি, এখানে আমি ইমেল অ্যাড্রেসের জায়গাটাকে পেস্ট করতে পারি। আমি জাস্ট এটাকে বড় হাতে দিয়ে দিব। আচ্ছা এখানে এটা দিয়ে দিলাম এবং কি টাইটেলটাও দেওয়া আছে, লোকেশন কোম্পানির ওয়েবসাইটের যে লোকেশনটা আছে সেটা এখানে রাখলাম এবং কি লিঙ্কডইন ইউআরএল, এটা হচ্ছে পার্সনের লিঙ্কডইন ইউআরএলটা আমি দিয়েছিলাম, এই যে টাইটেল দেখতে পাচ্ছেন, এবং কি এখানে আমি পার্সনের লিঙ্কডিনটা দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম এবং কি ইন্ডাস্ট্রি, আচ্ছা ইন্ডাস্ট্রি যেহেতু চেয়েছে জাস্ট আমি ইন্ডাস্ট্রিটাও এখানে ইনক্লুড করে দেবো। আচ্ছা এটাকে আমি ডিলিট করে দিই, একটু সাইডে নিয়ে আসি। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আচ্ছা এখানে দেখুন এমপ্লয়িটা আমার কাছে চেয়েছে যে কতগুলো এমপ্লয়ি আছে সেই কোম্পানির আন্ডারে। আমরা একটা কাজ করতে পারি, জাস্ট এটাকে এখানে পেস্ট করে দিলাম। আচ্ছা আমি এখানে কোম্পানির অ্যাড্রেসটা সবার লাস্টে দিয়ে দেবো, তাহলে ভালো দেখাবে। আচ্ছা এইখানে দেখুন এই কোম্পানির জন্য আমি জাস্ট ইনাকে পেয়েছিলাম, ইনার এখন আমাকে ইমেলটা কালেক্ট করতে হবে। এই ইনার হচ্ছে এই পার্সনের ইমেলটাকে নেওয়ার জন্য আমরা অ্যাপোলো ইউজ করতে পারি। অ্যাপোলো এক্সটেনশন লিখে সার্চ দেবেন, অ্যাপোলো আচ্ছা, অ্যাপোলো এক্সটেনশন লিখে সার্চ দিলাম এবং কি এটাকে আপনারা গুগলের সাথে অ্যাড করে নেবেন। আমার এটা অ্যাড করা আছে, এই জন্য হচ্ছে রিমুভ ফ্রম ক্রোম আসতেছে এবং কি আপনাদের অ্যাড টু ক্রোম আসবে। এখানে এই যে দেখুন মাউসের কার্সর দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের অ্যাড টু ক্রোম লেখা আসবে। আচ্ছা, ইনারা যদি আমি ইমেলটাকে নিতে চাই, ইমেলটাকে নেওয়ার জন্য আমরা সিম্পলি এই যে অ্যাক্সেস ইমেলে ক্লিক করব। অ্যাক্সেস ইমেলে ক্লিক করার পরে এখানে দেখুন আমি জাস্ট তার ইমেলটা পেয়েছি, আমি জাস্ট এটাকে কপি করব এবং কি ইমেল অ্যাড্রেসের জায়গায় পেস্ট করে দিব। এবং তার হচ্ছে আমি এই যে লিঙ্কডইন ইউআরএলটা আমি এটাকে নিলাম এবং কি লিঙ্কডইন ইউআরএল পেস্ট করে দিলাম। আচ্ছা, পরবর্তীতে আমাকে যেহেতু তিনি বলছে কোম্পানি ওয়েবসাইট, ইন্ডাস্ট্রি এবং এমপ্লয়ি লাগবে, সেক্ষেত্রে আমি তাদের ওয়েবসাইটটাকে পাওয়ার জন্য আমরা জাস্ট অ্যাবাউটে ক্লিক করতে পারি। আমি অ্যাবাউটে ক্লিক করলাম এবং কি এখানে দেখুন তাদের ওয়েবসাইটটা আমি পেয়েছি। আমি জাস্ট এই ওয়েবসাইটটাকে মাউসের রাইট বাটন ক্লিক করবো এবং কপি লিঙ্ক অ্যাড্রেসে ক্লিক করব। কপি লিঙ্ক অ্যাড্রেসে ক্লিক করার পরে জাস্ট আমি এখানে তাদের ওয়েবসাইটটাকে পেস্ট করে দিলাম। আচ্ছা, আমি তো এই পাশে নিয়ে আসি। আচ্ছা, এখানে দেখুন আমরা লিঙ্কডইন ইউআরএলটা বসিয়ে দিয়েছি এবং কি কোম্পানি ওয়েবসাইটটাকেও বসিয়ে দিয়েছি। আমাদের এখন ইন্ডাস্ট্রিটা বের করতে হবে। ইন্ডাস্ট্রিটা বের করার জন্য আমরা জাস্ট এখানেও দেখতে পারি, এই যে দেখুন ইন্ডাস্ট্রিটা আমরা এখানে রিয়েল এস্টেট পেয়েছি। জাস্ট আমরা এখানে কপি করব এবং কি ইন্ডাস্ট্রির জায়গায় পেস্ট করে দিব। এবং এমপ্লয়ি দেখুন এখানে 2 থেকে 10টা এমপ্লয়ি দেখাচ্ছে। জাস্ট আমি এটাকে কপি করব। হ্যাঁ, কপি করার পরে জাস্ট এখানে আমি এমপ্লয়ি জায়গায় পেস্ট করে দেবো এবং কি আমাকে অ্যাড্রেসটা নিতে হবে। অ্যাড্রেসটা নেওয়ার জন্য আমি জাস্ট নিচে দেখুন এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখুন লোকেশন, এখানে দেখুন লোকেশন দেখা যাচ্ছে। তো এখানে জাস্ট এইটা হচ্ছে তাদের লোকেশন, আমি এটা কপি করব এবং কি এখানে এসে পেস্ট করে দেবো। খুব সিম্পল কাজ ছিল, কপি পেস্টের কাজ ছিল। আমি যদি আরও দুই একটাকে বের করে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং কি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আচ্ছা, এখানে দেখুন আমি যদি আরও একটা ওয়েব কোম্পানিকে ওপেন করি, জাস্ট আমি এই কোম্পানিটাকে নিলাম, দ্বিতীয় কোম্পানি, সরি এটা হচ্ছে তৃতীয় কোম্পানি। জাস্ট এখানে আমি সার্চ বক্সে আসবো এবং এটাকে আমি পেস্ট করে দেবো। ঠিক আছে, পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখবেন জাস্ট যদি না পান তাহলে এই কোম্পানিটাকে বাদ দিয়ে দিবেন। আমি জাস্ট কোম্পানিতে ক্লিক করব। এখন দেখুন এই যে আমি এই কোম্পানিটা পেয়েছি, এটা হচ্ছে ফ্লোরিডার একটা কোম্পানি। জাস্ট আমি এটাকে ওপেন করব। ওপেন করার পরে আমি জাস্ট প্রথমে পিপলে ক্লিক করব এবং কি দেখব যে এই পার্সনটা এখানে আছে কিনা। ঠিক আছে, আপনারা তাদের জব টাইটেল লেখেও সার্চ দিতে পারেন এবং কি তাদের নাম লেখেও সার্চ দিতে পারেন, দুটোই হবে। জাস্ট আমি যদি এবার জব টাইটেল লিখে সার্চ দেই, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আমি জাস্ট এখানে আসলাম এবং কি এখানে আসার পরে এই যে দেখুন এখানে 29 জন মেম্বার আছে। আমি জাস্ট একটা কাজ করব, এখানে তাদের জব টাইটেল লিখে সার্চ দেবো, যদি না পাই তাহলে নাম লিখে সার্চ দেবো। ঠিক আছে, আচ্ছা এখানে দেখুন আমি 6 জনকে পেয়েছি। তো এখন 6 জনের মধ্যে আমাকে জাস্ট এখানে দেখতে হবে যে নামের সাথে কোনটা মিল হয়। ঠিক আছে, এখানে এই যে দেখুন আমি জাস্ট এই নামটাকে দেখে নেব যে যদি এই নামটা না থাকে তাহলে আমি এই কোম্পানিটা বাদ দিতে পারি, অথবা আমি নাম লিখে সার্চ দেবো। আচ্ছা, এই পার্সনটাকে আমি এখানে পাইনি, তো আমি একটা কাজ করব, আমি নাম লিখে সার্চ দেবো, ঠিক আছে। আমি জাস্ট এখানে কপি করলাম, কপি করার পরে এখানে আমি এটা কেটে দেবো এবং কি নাম লিখে সার্চ দেবো যে এই নামের আন্ডারে এই কোম্পানিতে কেউ আছে কিনা। জাস্ট নাম লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে এখানে দেখুন আমি একজনকে পেয়েছি, হ্যাঁ, will Anderson, ইনি হচ্ছে ভাইস প্রেসিডেন্ট এই কোম্পানির। আর আমাদের এখানে চেয়েছিল সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, ঠিক আছে। তো ইনাকে আমি নিতে পারি। ইনাকে নেওয়ার জন্য জাস্ট আমাকে একটা কাজ করতে হবে, অ্যাক্সেস ইমেলে ক্লিক করব। আসলে বাইরের মেইন ফোকাস হচ্ছে ইমেল এবং কি কন্ট্যাক্টের উপর, কারণ বাইরে আমাদের এখান থেকে ইমেল ক্যাম্পিং করবে। আচ্ছা, এখান থেকে যদি আমি এই ইমেলটাকে না পাই তো এই লিডটাকে আমি বাদ দিতে পারি, ঠিক আছে। যেহেতু এখানে দেখুন অ্যাপোলোতে আমি কোনো ইমেল পাইনি, এখানে নো ইমেল দেখাচ্ছে, তো এটাকে আমি বাদ দিব এবং কি দ্বিতীয় আরেকটাকে নেব। আর যদি ইনাকে আমাকে নিতে হয় তো আমরা একটা কাজ করতে পারি, আমরা দেখবো যে কন্ট্যাক্ট আউট থেকে এখানে তাদের ইনফরমেশন পাবো কিনা। আচ্ছা দেখুন এখানে কন্ট্যাক্ট আউট থেকে আমি একটা ইমেল পেয়েছি। আচ্ছা, আমি যদি বলতে পারি যে কন্ট্যাক্ট আউট কি, তো কন্ট্যাক্ট আউট হচ্ছে অ্যাপোলোর মতোই একটা এক্সটেনশন, যেটা হচ্ছে ইমেল আমাদেরকে প্রোভাইড করে থাকে। আপনারা সিম্পলি কন্ট্যাক্ট আউট লিখে সার্চ দেবেন, কন্ট্যাক্ট আউট এক্সটেনশন। এই যে দেখুন কন্ট্যাক্ট আউট এক্সটেনশন, এটা আমার অ্যাড করা আছে। আপনারা চাইলে এটা দিয়েও আপনারা ইমেল বের করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখুন এই যে contact out, find by contact out email look up tools, এটা হচ্ছে আপনারা ইমেলটাকে নিতে পারবেন। তো আমার এখানে অ্যাড করা আছে, আপনারা এটাকে অ্যাড টু ক্রোম করে নেবেন। যেহেতু আমার কাছে এটা অ্যাড করা আছে তো আমাকে এখানে আসছে রিমুভ ফ্রম ক্রোম। তো আমি একটা কাজ করতে পারি, যেহেতু এটাকে আমি পেয়েছি তো আমি এটাকে কন্ট্যাক্ট আউট থেকেও নিতে পারি। জাস্ট আমি কন্ট্যাক্ট আউটের উপর ক্লিক করব এবং কি এই দেখুন ভিউ ইমেলে ক্লিক করব। ভিউ ইমেলে ক্লিক করার পরে দেখুন আমি এই পার্সনের ইমেলটাকে পেয়ে গেছি এবং কি কপি করব। কপি করার পরে জাস্ট আমি এখানে পেস্ট করে দেবো। 3 নম্বর কোম্পানি ছিল এটা। তার পরবর্তীতে আমি জাস্ট তাদের ইউআরএলটাকে কপি করব। এই দেখুন কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং কি এখানে এসে পেস্ট করে দিলাম। এবং ওয়েবসাইটটাকে যদি নিতে চাই তাহলে আমাকে তাদের কোম্পানিতে যেতে হবে এবং কি এখানে অ্যাবাউট দেখতে পাচ্ছেন, অ্যাবাউটে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করার পরে এখানে আমি সব পাবো। আমি জাস্ট এটাকে ওয়েবসাইটটাকে কপি করব এবং কি এখানে এসে পেস্ট করে দেব। এবং কি তাদের যদি আমি ইন্ডাস্ট্রিটা নিতে চাই, এখানে যদি আপনাদের ফোন নাম্বার প্রয়োজন পড়ে এই ফোন নাম্বারও আপনারা এখান থেকে দিতে পারেন। এবং কি এই ইন্ডাস্ট্রিটা হচ্ছে রিয়েল এস্টেট, আমি এখানে রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রিটা জাস্ট এখানে আমি পেস্ট করে দেবো। এবং কি আমি যদি এখানে তাদের এমপ্লয়ি দেখতে পাচ্ছি, এখানে 11 থেকে 50টার মধ্যে তাদের এমপ্লয়ি আছে। আমি জাস্ট এখান থেকে এমপ্লয়িটাকে নিয়ে জাস্ট আমি সিম্পলি এখানে বসিয়ে দেবো। আচ্ছা, বসিয়ে দিলাম। এবং কি আমার এখানে অ্যাড্রেসটা দেওয়া লাগবে। আমি জাস্ট একটা কাজ করব, নিচে আসলাম। যদি এখানে অ্যাড্রেসটা না পান আমাকে সিম্পলি তাদের ওয়েবসাইটের ভিতরে যেতে হবে এবং কি ভিতরে গিয়ে আমাকে তাদের অ্যাড্রেসটাকে নিতে হবে। আচ্ছা, এটাকে নেওয়ার জন্য সিম্পলি আমরা কোম্পানির নিচে আসবো। আচ্ছা, এখানে আমরা আসলাম এবং কি এখানে দেখবো যদি না পাই তাহলে আমরা সিম্পলি এদের কোম্পানি লিখে সার্চ দেবো। আচ্ছা, এখানে দেখুন কোম্পানির নামটা লিখলাম এবং কি নতুন গুগলে সার্চ দেবো এবং কি এইখানে আমরা তাদের এই যে দেখুন এটা তাদের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এখানে আমরা সার্চ দেব এবং কি কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং কি অ্যাড্রেসটা আমরা এখানে বসিয়ে দেব। তো খুব সিম্পল কাজ ছিল। তো আমি যদি আরও একটা আপনাদের সুবিধার্থে বের করে দেখাই, তো আমি জাস্ট দ্বিতীয়টাকেই বের করার চেষ্টা করি। জাস্ট এটাকে কপি করব এবং কি LinkedIn-এ আসবো। আসার পরে পরবর্তীতে আমি এখানে সার্চ বক্সে তাদের কোম্পানির নামটা লিখে সার্চ দেবো। এই যে সার্চ দিলাম এবং কি এখানে সিম্পলি এই যে সার্চ দিলাম এবং কি কোম্পানিটা থেকে কোম্পানির ভিতরে গেলাম এবং কি জাস্ট আপনারা পিপলে ক্লিক করবেন। পিপলে ক্লিক করার পরে এবং আপনারা এখানে ম্যানেজিং ডিরেক্টর আছে দেখুন, অথবা আপনারা তাদের নাম লিখে সার্চ দিতে পারেন। আচ্ছা, আমি তাদের নামটা কপি করলাম এবং কি নামটাকে কপি করার পরে জাস্ট এখানে লিখে সার্চ দেবো তাদের নামটা লিখে, ঠিক আছে। আমরা জাস্ট তাদের নামটা লিখে সার্চ দিলাম। এখানে দেখবেন যে এই যে দেখুন ম্যানেজিং ডিরেক্টর, এই যে দেখা যাচ্ছে ম্যানেজিং ডিরেক্টর, আমরা ইনাকে নিতে পারি। ইনাকে নেওয়ার জন্য সিম্পলি তার প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে আমরা এই যে দেখুন অ্যাক্সেস ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করব, তাহলে আমি তার ইমেল বিজনেস ইমেলটাকে নিতে পারবো। আচ্ছা, এখানে আমরা কপি করলাম। কপি করার পরবর্তীতে জাস্ট আমি এখানে তাদের মেলটাকে বসিয়ে দেবো। ক্লায়েন্ট আমাদের কাছে জাস্ট ভ্যালিড ইমেলটা চেয়েছে। আপনারা এই মেলগুলোকে ভ্যালিড করতে পারেন বিভিন্ন মাধ্যমে, যেমন জিরো বাউন্স আছে, নেভার বাউন্স আছে, তেমন তার পরবর্তীতে রিয়ন ইমেল ভেরিফায়ার আছে। আচ্ছা দেখুন, আমি জাস্ট এখানে তার এই লিঙ্কটাকে কপি করব এবং কি কপি করার পরে এখানে এসে পেস্ট করে দিলাম। এবং কি ওয়েবসাইটটা যদি আমি নিতে চাই, ওয়েবসাইটটা নেওয়ার জন্য আমি তাদের কোম্পানিতে যাব এবং কি অ্যাবাউটে ক্লিক করব। অ্যাবাউটে ক্লিক করার পরবর্তীতে এখানে জাস্ট তাদের ওয়েবসাইটটাকে কপি করব। কপি করার পরে এখানে জাস্ট বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে এখানে আমি ইন্ডাস্ট্রি দেখুন রিয়েল এস্টেট এবং কি এখানে রিয়েল এস্টেটটা বসিয়ে দিলাম। তার পরবর্তীতে আমি জাস্ট তাদের কোম্পানিগুলোকে বসিয়ে দিলাম। এই যে দেখুন কোম্পানিটাকে বসিয়ে দিলাম এবং কি অ্যাড্রেসটাকে নেওয়ার জন্য আমি জাস্ট সিম্পলি নিচে আসবো। যদিও না পাই তারপর তাহলে আমি একটা কাজ করতে পারি, যদি অ্যাড্রেসটা বের করার জন্য সমস্যা হয়ে যায় তা আমি একটা কাজ করবো, আমি জাস্ট ডিরেক্ট গুগলে সার্চ দেবো তাদের। এই যে দেখুন দ্বিতীয়টা করছি না, হ্যাঁ জাস্ট আমি তার কোম্পানির নেমটাকে কপি করলাম এবং কি গুগলে এসে সার্চ দেবেন। এই যে দেখুন সার্চ দিলাম, এখানেই আপনি তাদের অ্যাড্রেসটা পাবেন অথবা এখানে অ্যাড্রেসটা লিখে সার্চ দেবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা লিখে সার্চ দিলাম। এই যে দেখুন এখানে জুম ইনফো থেকে তাদের এই অ্যাড্রেসটা শো করছে। এই যে দেখুন আমরা তাদের এই অ্যাড্রেসটাকে কপি করতে পারি এবং কপি করলাম এবং এখানে এসে পেস্ট করে দিতে পারি। তো এইভাবেই এই ক্লায়েন্ট আমার কাছে 200 কতটা ছিল, 213টা ছিল। এই 213টাকে আমি কমপ্লিট করে দিয়েছিলাম এবং কি এই 213টাকে কমপ্লিট করে দিয়েছিলাম। করে দেওয়ার পরবর্তীতে বায়ার আমাকে 5 স্টার একটা রিভিউ দিয়েছিল। এই যে দেখুন 5 star, very quick turn around, good communication, will use again. তো তিনি পরবর্তীতে আমাকে আরও কাজ দিয়েছিল, তো সেগুলোরই প্রজেক্ট আমি আবার নিয়ে আসবো আপনাদের মাঝে। তো এইভাবেই এই প্রজেক্টটাকে আমি কমপ্লিট করে দিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। তো যারা যারা এখন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।